শাসনে ভিসিডি কর্মীর বাড়িতে বিধায়ক শেখ রবিউল ইসলাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শোকাহত পরিবারের পাশে মানবিক উদ্যোগ। শাসন, উত্তর চব্বিশ পরগনা, চব্বিশে সেপ্টেম্বর। শাসনের ড্রেন পরিষ্কার করতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে ভিসিডি কর্মীর মিরাজ আলী এর মর্মান্তিক মৃত্যুর ঘটনায় এলাকায় নেমে আসে শোকের ছায়া। মৃত কর্মীর বাড়িতে শোকস্তব্ধ পরিবেশে পৌঁছে যান হাড়োয়া বিধানসভার বিধায়ক শেখ রবিউল ইসলাম। তিনি মৃতের পরিবারের সঙ্গে দেখা করেন, তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুঃখজনক ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে পরিবারের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশের ভিত্তিতেই শেখ রবিউল ইসলাম ব্যক্তিগতভাবে মিরাজ আলীর বাড়িতে উপস্থিত হয়ে পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন। শেখ রবিউল ইসলাম বলেন, এই দুর্ঘটনা অত্যন্ত বেদনাদায়ক। মুখ্যমন্ত্রী সবসময় মানুষের পাশে থাকেন, পরিবারটির পাশে আমরা আছি এবং প্রশাসনের তরফ থেকে যথাযথ আর্থিক সহায়তা, সরকারি সুবিধা পৌঁছে দেওয়া হবে। তিনি পরিবারকে আশ্বাস দেন যে খুব শীঘ্রই ক্ষতিপূরণ বা সরকারি সহায়তা তাদের হাতে তুলে দেওয়া হবে। শোকস্তব্ধ পরিবার, ভরসার আলো মানুষের পাশে থাকা। পরিবারের সদস্যরা বিধায়কের এই মানবিক উদ্যোগে কিছুটা ভরসা পেলেও শোক কাটিয়ে ওঠা তাদের পক্ষে বেশ কঠিন। প্রতিবেশীরা জানিয়েছেন, মিরাজ আলী ছিলেন পরিশ্রমী সৎ মানুষ। তার এই অকাল প্রয়াণে সমগ্র এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এলাকাবাসী প্রশাসনের দ্রুত তৎপরতা কামনা করছেন। তাদের বক্তব্য, বিধায়ক এসে পরিবারের পাশে দাঁড়ানো বড় ব্যাপার, কিন্তু ক্ষতিপূরণ ও সরকারি সুবিধা যেন খুব দ্রুত হাতে পৌঁছে যায়।
খুব একটা দুর্ভাগ্যজনক ঘটনা। আর বিশেষ করে আমি বলবো যে প্রত্যেকটা মৃত্যু আমাদের কাছে বেদনাদায়ক এবং যে বৃষ্টি হয়েছে, অতি ভারী বৃষ্টির ফলে আপনারা জানেন যে কলকাতা সহ বিভিন্ন জায়গায় যেটা হয়েছে, দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর এরকম হয়নি। সাথে সাথে আমাদের আমার বিধানসভার মধ্যে শাসন অঞ্চলে আপনারা জানেন একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে, বিদ্যুৎ পৃষ্ঠ একজন মারা গিয়েছেন। আমরা সবাই সকলে চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা শেষ রক্ষা করতে পারিনি। তো আজকে আমরা সবাই এসেছি, আমি নিজেও এসেছি এবং আমরা পরিবেশের পরিবারের পাশে অবশ্যই থাকবো। এবং আমার মুখ্যমন্ত্রী তিনি বলেই দিয়েছেন ইতিমধ্যে যে দেখুন, মৃত্যুর বিনিময়ে কোনো অনুদান হয় না, এটা বলাওটা ঠিক না, কিন্তু মুখ্যমন্ত্রী পাঁচ লাখ টাকার একটা ইয়ে করেছেন অনুদান। আর সাথে সাথে এটাও বলেছেন যে তুমি অবশ্যই যাবে এবং আমাদের তোমরা পরিবারের পাশে থাকবে এবং আমরা চেষ্টা করব যদি পরিবারের জন্য কিছু করা যায় আমরা নিশ্চয়ই সেটা করব।
ঘটনা যে কোনো মৃত্যুই আমরা আমাদের কাছে বেদনার। গতকালকে অতিবৃষ্টির কারণে তেহাটা গ্রামে একজন ভিসিডি ওয়ার্কার, তিনি মিরাজুল ইসলাম, তিনি অত্যন্ত প্রান্তিক মানুষ, গরিব মানুষ, পঞ্চায়েতে একটা ভিসিডি ওয়ার্কার হিসেবে কাজ করতো। কাজ করতে গিয়ে ইলেকট্রিক সাথে শক খেয়ে মারা গেছেন। আমরা তার জান্নাত কামনা করি। এবং আমাদের বিধায়ক শেখ রবিউল ইসলাম সাহেব গতকালকেই জিয়াউল থেকে শুরু করে আমাদের মনিরুল ভাই থেকে শুরু করে তরিকুল, আমাদের ওহিদ ভাই থেকে শুরু করে প্রত্যেকের সঙ্গে আমার সঙ্গেও কন্টিনিউ যোগাযোগ রেখে উনি চেষ্টা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বিষয়টা পাঠানোর। মুখ্যমন্ত্রী গতকালকে অন প্রেস মিডিয়াতে বলেছেন রাজ্যে নজন মারা গেছে, তার মধ্যে শাসনের একজন মারা গেছে। আমি পশ্চিমবঙ্গ যে বিদ্যুৎ পর্ষদ তাদেরকে পাঁচ লক্ষ টাকা অনুদান দেওয়ার কথা বলছি এবং রাজ্য সরকার ওদের পরিবারের পাশে কোনো কাজকর্ম দিয়ে একটা সহযোগিতার হাত বাড়াতে চায়। সেই বার্তাটা নিয়েই আমাদের বিধায়ক রবিউল ইসলাম সাহেব আমাদের লোকাল যারা নেতৃত্ব, মান্নান্দা থেকে শুরু করে মনিরুল্লাহ থেকে শুরু করে আমাদের জিয়াউল থেকে ওহিদ ভাই, সমস্ত সবাইকে সঙ্গে নিয়ে আজকে বিধায়ক সাহেব এসেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী যে মানবিক চিন্তাভাবনা, একটা গরিব অসহায় পরিবার তার পাশে থাকার জন্য সারা রাজ্যে যে কজন মারা গেছে প্রত্যেকেরই পাশে তিনি থাকেন। এই তেহাটা গ্রামের প্রান্তিক গরিব মানুষ মিরাজুল ভাইয়ের পাশে রাজ্য সরকার থাকবে। তার পরিবার তারা এখন ভারাক্রান্ত, কেউ পিতা হারিয়েছেন, কেউ স্বামী হারিয়েছেন। তাদের কাছে আমরা এসেছি, সমবেদনা জানিয়েছি। আমরা এখানে লোকাল যারা নেতৃত্ব প্রত্যেকেই বলছি ওদের পরিবারের পাশে কাফন দাফন থেকে শুরু করে বডি নিয়ে আসা থেকে শুরু করে টোটালটাই, এবং এর পরবর্তীকালেও আমরা ওদের পাশে থাকব, আমাদের দলগতভাবে থাকবো। তৃণমূল কংগ্রেস পরিবার একজন সদস্য ছিল এবং আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে ওদের পাশে থাকব।
যে ঘটনাটা ঘটেছে, ঘটনাটা দুঃখজনক, যে কোনো মৃত্যু আমরা বেদনাদায়ক আমাদের কাছে। আমরা তার পরিবারের সমবেদনা জানানোর জন্য আমাদের বিধায়ক সাহেব শেখ রবিউল ইসলাম তিনি এসছেন এবং আমাদের ব্লকের পুরো টিম আমরা এসেছি তাদের পাশে দাঁড়ানোর জন্য। রাজ্য সরকার যে বার্তা দিয়েছে তাদের পরিবারের পাশে থাকার জন্য এবং তাদের কিছু আর্থিক সাহায্য করার জন্য তিনি করবেন, সেই বার্তা নিয়ে আমরা এখানে এসেছি এবং তাদের পরিবারের সমবেদনার জন্য আমরা এখানে এসেছি। সেই পরিবারের পাশে দাঁড়িয়ে পরিবারকে আশ্বাস দেওয়া, তাদের এই দুঃখের সময় তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহানুভূতি জানানো, এটা আমাদের কাজ। মানুষের মানুষের পাশে দাঁড়ানো এটাই কর্তব্য, সেটাই আমরা করছি।